নমস্কার, আমি সুজয় চৌধুরী। আপনারা দেখছেন আপনাদের প্রিয় স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে আজ আলোচনা করব, শীত তো এসে গেল, তবে শীতে একটা বড় রোগ আমাদের খুব বিরক্ত করে, সেটা হচ্ছে যাদের Asthma আছে, অর্থাৎ লাঙে কোনো সমস্যা আছে, তাদের হাঁপানির সমস্যা। তাহলে প্রতি বছর বা গোটা বছর আমরা হাঁপানিতে কষ্ট পাচ্ছি। হাঁপানির জন্য আপনি যা চিকিৎসা করছেন, চিকিৎসা করার পরেও কিন্তু রিলিফ পাচ্ছেন না। তার কারণ, যে কারণে হাঁপানি হয় সেই কারণগুলো আপনি নিজে কখনো জানার চেষ্টা করেননি। আর কি কি করলে আপনি হাঁপানির থেকে পুরোপুরি নিজেকে মুক্ত করতে পারেন সেটা নিয়েও ভাবার চেষ্টা করেন। আপনি কষ্ট পাচ্ছেন, আপনি মনে করছেন ওষুধ খেয়ে, ইনহেলার নিয়ে, অ্যান্টি অ্যালার্জিক ওষুধ খেয়ে হাঁপানিকে কম করবেন, আরাম পাবেন, কম হবে না। আরাম পাওয়া আর নির্মূল করা দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা জিনিস। নির্মূল নিজেকে করতে হয়, আরাম দেওয়ার জন্য আধুনিক ডাক্তাররা আছে। আধুনিক চিকিৎসা ব্যবস্থা আপনাকে আরাম দেওয়ার জন্য যথেষ্ট কার্যকরী, কিন্তু নির্মূল তারা করতে পারে না। কারণ রোগটা বাঁধিয়েছেন আপনার ভুলের জন্যে, সেই ভুলটা আপনাকেই দূর করতে হবে। সেদিনই পারবেন যেদিন আপনি নিজে জানবেন আপনার সমস্যার মূল কারণটা কি। তাহলে চলুন আজকে জানি, আগামী শীতে যাতে হাঁপানিতে কষ্ট পেতে না হয় তার জন্যে আমাদেরকে কি কি জেনে নেওয়া দরকার, কি কি প্রতিরোধ তৈরি করা দরকার, কি কি আগে থেকে করব, অ্যাটাক এসে গেলে কি কি করব, আর কি করলে আস্তে আস্তে এই রোগ থেকে পুরো মুক্ত পাবো। এতগুলো বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে নিশ্চয়ই সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত, ভিডিওটা হয়তো একটু লম্বা হবে। তাহলে প্রথমে বলবো মূল কারণ কি, এই যে হাঁপানি শীতকালে বাড়ে, মূল কারণ মূল কারণ শীতকালে বায়ু কম চলাচল করে, ফলে বায়ুতে পলিউশন, ধুলো ধোঁয়া বেশি জমে। ফলে কি হচ্ছে, শ্বাসের সঙ্গে ধুলো ধোঁয়া বেশি যায়, লাঙে ইনফেকশন বেশি হয়। শীতকালে বায়ু শুষ্ক হয়, শুষ্ক হওয়ার পরে আমাদের শ্বাসনালী এবং লাঙের ভেতরে শুষ্ক ঠান্ডা হাওয়া ঢুকে নালীগুলো শুকিয়ে ড্রাই হয়ে যায়, যার ফলে শ্বাসনালীতে কষ্ট হয়।
এছাড়া ঠান্ডা লাগলে কফের উৎপত্তি হয়, ফুসফুসের শ্বাসনালীর অতিরিক্ত সংবেদনশীলতা আর প্রদাহ শীতকালে বাড়ে। প্রদাহ মানে ইনফ্লামেশন, অর্থাৎ মাইক্রো ঘা বা লাল হওয়া বা ফুলে যাওয়া, এরকম ধরনের ইনফ্লামেশন হয় লাংয়ের ভেতরে। অতিরিক্ত স্ট্রেস থাকলেও বা ভয় পেলেও বা অতিরিক্ত উদ্বেগ যদি হয় তাহলে শ্বাস প্রশ্বাসের ছন্দে কিন্তু প্রভাব ফেলে। এছাড়া প্রাকৃতিক কারণের মধ্যে পড়ছে বাত, পিত্ত ও কফ। এই যে নাম শুনেছেন, এই বাত ও কফ দোষের ব্যালেন্সের গন্ডগোল হল, ঠান্ডা বেশি খেলে, তৈলাক্ত খাবার বেশি খেলে, ভারী খাবার বেশি খেলে, বেশি রাত্রি জাগরণ করলে, অলস জীবন কাটালে, এইসব করার কারণে কিন্তু কফ শ্বাসনালীকে বন্ধ করে দেয়, ফলে হাঁপানির সমস্যা বাড়ে। তাহলে এই যে হাঁপানির সমস্যা যখন বাড়লো, বেড়ে গেছে, এবার আমাকে মুক্তি পেতে হবে। সাধারণত মুক্তি পাওয়ার জন্য আমরা অ্যালোপ্যাথি অ্যান্টি অ্যালার্জিক ওষুধ খাই, অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগ নিই, ইনহেলার নিই, সাময়িক আরাম পাই। যখন কিছুদিন পরে মনে করি ঠিক হয়ে গেছে, কিছুদিন পরে আবার বাড়াবাড়ি, তারপরে মাঝে মাঝে হসপিটালে ভর্তি। তবে এতে মুক্তির উপায় কি? প্রাকৃতিকভাবে মুক্তির কিছু উপায় আছে। প্রাকৃতিক মুক্তির উপায়ের জন্য রসুই চিকিৎসা একটি আদর্শ জায়গা নিয়ে রেখেছে। এখানে আপনি তুলসী পাতা, আদা, মধু এগুলো কিন্তু প্রত্যেকে কফ পরিষ্কার করে এবং লাংয়ের ইনফ্লামেশন কমাতে সাহায্য করে। কালো জিরে প্লাস মধু প্রত্যহ সকালে যদি আমরা এক চামচ খাই তাহলে এটা অ্যান্টি অক্সিডেন্টের কাজ। লবঙ্গ, গোলমরিচ, দারচিনি এগুলো দিয়ে যদি আমরা কাড়া বানিয়ে খাই তাহলে কফ দ্রবীভূত করে সাইনাসকে পরিষ্কার করতে সাহায্য করে। গরম জলের যদি স্টিম নিই, টকবক করে গরম জল ফুটবে, গরম জলে আমি হাফ চামচ জোয়ান যদি ফেলে দিই বা যদি দু চার ফোঁটা অমৃত ধারা দিতে পারি তার স্টিম নিই, তাহলে কফ নরম করে শ্বাসপথ খুলতে সাহায্য করে। সন্ধ্যাবেলায় শোয়ার আগে যদি সর্ষের তেল হালকা গরম করে বুকে পিঠে মালিশ করতে পারি তাহলে কফ চলাচলে সহজ হয় এবং শ্বাসনালী সারা রাত উষ্ণ থাকে। তাহলে এগুলো তো আমরা করতে পারি নাকি? নিশ্চয়ই করতে পারি।
এবার বলবো আগাম প্রতিরোধ। কি কি আগাম প্রতিরোধ করলে আমার এই রোগটা আসবেই না। আগাম প্রতিরোধের মধ্যে প্রত্যহ ভোরে কিন্তু আমাদের সূর্য নমস্কার ও ভ্রামরী প্রাণায়াম, ভাস্ত্রিকা প্রাণায়াম, অনুলোম বিলোম প্রাণায়াম এগুলো করা উচিত। তাহলে কি হয়, ফুসফুসের শক্তি বাড়ে, শরীরে অক্সিজেন প্রবাহ বাড়ায়, ফুসফুসের স্ট্রেংথ আস্তে আস্তে বাড়তে শুরু করে। প্রত্যহ হালকা ব্যায়াম করা উচিত। তার মধ্যে সবচেয়ে কার্যকরী হচ্ছে অন্তত তিরিশ মিনিট জোর পায়ে হাঁটা, সহজ ব্যায়াম, শ্বাসতন্ত্রের মারাত্মক উপকারী, শ্বাসতন্ত্রকে সবল করতে সাহায্য করে, শ্বাসতন্ত্রকে শ্বাসতন্ত্রের ইনফ্লামেশন কমায়। খাবারের সঙ্গে প্রত্যেক দিনের খাবারের সঙ্গে আদা, রসুন, হলুদ, মেথি, কালো জিরে এগুলো প্রাকৃতিক অ্যান্টি অক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি, এগুলোকে সরাসরি প্রয়োগ করতে হবে। ওই রান্না করে ভেজে পুড়িয়ে নয়, সরাসরি অর্থাৎ বেটে বা কাড়া বানিয়ে বা কাঁচা খাওয়া, এগুলো সরাসরি খেতে হবে, তবেই আপনি এর থেকে মুক্তি পাবেন। ঠান্ডা দই, দুধ, আইসক্রিম, চিজ, চিনি চিনি এগুলো এড়ানো খুব দরকার। এগুলোই কিন্তু শরীরে কফ বাড়তে সাহায্য করে। বাড়িঘর পরিষ্কার রাখা খুব দরকার। এমন ঘর হওয়া উচিত যে ঘরে রোদ আর বাতাস চলাচল করতে পারে। তাতে কি হয়, অ্যালার্জি নিয়ন্ত্রণ হয়। ঘরে ধুলো থাকে, ধোঁয়া থাকে, রোদ না ঢোকে, বাতাস চলাচল না করে, ঘর যদি ড্যাম্প হয় তাহলে সেই সব ঘরে যারা থাকে তাদের হাঁপানির প্রবণতা বাড়ে, কারণ ওই ঘরে অ্যালার্জির সমস্যা বাড়ার চান্স থাকে। গরম জলে লবণ বা ইউক্যালিপটাস তেল তেল দিয়ে যদি গার্গল করা হয় তাহলে শ্বাসনালীর সংক্রমণকে আটকানো যায়। ভালো ঘুম ও মানসিক প্রশান্তি বজায় রাখাটা কিন্তু খুব জরুরি। স্ট্রেস কমলে হাঁপানি কমে, আর স্ট্রেস বাড়লে হাঁপানি বাড়ে। তাহলে স্ট্রেসটা কমানো খুব দরকার। ভয় পেলে হবে না, যত ভয় পাবেন তত হাঁপানিতে কষ্ট পাবেন। প্রতিকার করুন, হ্যাঁ হয়ে গেছে, কষ্ট পাচ্ছেন, এমার্জেন্সি ম্যানেজ করুন মেডিসিন দিয়ে, পরবর্তী ক্ষেত্রে নিজেকে চেঞ্জ করার চেষ্টা করুন যাতে ওই সময়ে আর পৌঁছাতে না হয়। আগাম প্রতিরোধই হচ্ছে সবচেয়ে বড় বুদ্ধিমানের কাজ। যাদের হাঁপানি আছে তাদের কিন্তু রাতে কখনো ডিনার করা উচিত না, রাতে হাই প্রোটিন খাওয়া উচিত না। রাতে হাই প্রোটিন খেলে, অধিক রাত্রিরে ডিনার করলে, অধিক রাত্রি জাগলে, খাওয়ার শেষে আইসক্রিম জাতীয় খাবার খেলে ধুলো ভরা জামা কাপড় পরলে তাদের জন্য কিন্তু বিপজ্জনক, মাঝ রাতেই আপনাকে হসপিটাল ভর্তি হতে পারে। এত কিছু বলার পর আরেকবার না বললেই হয় না যে শীতকালে এই রোগগুলো কেন বাড়ে। প্রথম কথা হচ্ছে ঠান্ডা ও শুষ্ক শুষ্ক বাতাস থাকার জন্য শ্বাসনালীর ভেতরে আবরণ শুকিয়ে যায় ও উত্তেজিত হয়, ফলে কি হয়, ইনফ্লামেশন বাড়তে শুরু করে, প্রদাহ বাড়ে। ধোঁয়া, পরাগ, এছাড়া কুয়াশা, এগুলো শীতকালে বাতাসকে ভারী ও স্থির রাখে, তাই দূষণ জমে যায়, তাই হাঁপানি ট্রিগার হয়। ইনফেকশন, সাদা সর্দি, ইনফেকশন, সর্দি, কাশি, ভাইরাল ফ্লু, এগুলো কিন্তু ঠান্ডায় শরীরের রোগ প্রতিরোধ করার ক্ষমতা কমিয়ে দেয়, ফলে এগুলো বেশি হয়, আর এগুলো বেশি হলেই হাঁপানি হতে সাহায্য করে। শীতকালে সাধারণত একটা কমন ইয়ে কি, আমাদের ঘর বন্ধ রাখি। ঘর বন্ধ রাখার ফলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, কারণ ঘরে কম বায়ু চলাচল করে, ডাস্ট মাইট, ছত্রাক, এগুলো এবং বিভিন্ন রকম পেট যদি বাড়িতে পুষি তাহলে পশুদের লোম, এগুলোর জন্য স্বর্গরাজ্য হয়ে যাবে বদ্ধ ঘর। ফলে কি হয়, অ্যালার্জির প্রবণতা বেড়ে যায়, আর অ্যালার্জি হলেই অ্যাজমার মারাত্মক কষ্ট বাড়ে। শীতকালে সাধারণত আমরা কুড়েমি এসে যায়, শীত লাগে, আমরা নড়াচড়াও করতে চাই না, ব্যায়ামও করি না, ঠান্ডা খাবার খাই, এগুলোর ফলে শ্বাসনালীর স্থিতিস্থাপকতা কমে যায়, কফ জমে, কফের ঘনত্ব বেড়ে যায়। কিছু বলার পর একটি কথা না বললেই নয়, সেটা হচ্ছে সবসময় ডাক্তারের দেওয়া ইনহেলার ও রেস্কিউ করার মতো ওষুধ মাথার কাছে রাখবেন শীতকালে। কখন অ্যাটাক হবে কেউ জানে না। অ্যাটাকটা হলে এমার্জেন্সি বাঁচানোর জন্য ওষুধ বিকল্প। আমি এতক্ষণ যা বললাম এগুলো যদি আপনি একজনের কারোর গাইডেন্সে এগুলো যদি ফলো করেন তাহলে আগামী দিনে বড় সমস্যা হবে না। কিন্তু এখনকার সমস্যা কমাতে গেলে আপনাকে আধুনিক চিকিৎসা ব্যবস্থার দ্বারস্থ হতেই হবে। প্রাকৃতিক পদ্ধতি সাপোর্টিভ হতে পারে, কিন্তু বিকল্প নয়, এটা সবসময় মাথায় রাখবেন। অতএব ওষুধ রাখবেন, ইমার্জেন্সিতে ওষুধ ব্যবহার করবেন, কিন্তু আপনাকে পার্মানেন্ট সলিউশন পেতে গেলে আপনার লাইফস্টাইল, আপনার ভুল, আপনার অভ্যাস, আপনার পরিবেশ, এগুলোকে আপনাকে পাল্টাতেই হবে। আর যদি আপনি এগুলো পাল্টাতে পারেন, আমি বলছি আপনি সম্পূর্ণরূপে হাঁপানি থেকে নিজেকে মুক্ত করতে পারবেন।
সঙ্গে লাইফস্টাইল অর্থাৎ খাওয়া দাওয়া, রেগুলার ফিজিক্যাল এক্সারসাইজ, এগুলো তো মাস্ট, এগুলো তো আমরা করি না। আজকের ভিডিওটা ছিল শিক্ষামূলক আপনাদের জন্য, আগামী শীতকালে যাতে কষ্ট পেতে না হয়। কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, আর একটি লাইক আর শেয়ার নিশ্চয়ই আশা করব। যারা এই ধরনের সমস্যায় ভুগছেন যাতে তারা বেশি বেশি করে এই চ্যানেলটি দেখতে পারেন এবং এই ধরনের প্রোগ্রাম থেকে নিজেদেরকে তারা সাবধানে রাখতে পারেন। তাই আজকের অনুষ্ঠানটি করলাম। নমস্কার।
स्वागत है स्वास्थ्य समृद्धि क्लिनिक श्योरोफुली में। ये doctor B R C clinic at home द्वारा प्रमाणित आपका भरोसेमंद वेलनेस और प्राकृतिक चिकित्सा केंद्र है। स्वास्थ्य समृद्धि में विशेषज्ञ प्रशिक्षकों के साथ योग की शक्ति को जानिए, जो मन और शरीर का संतुलन बनाता है। हर दिन आपके कल्याण के लिए अनुकूलित समग्र स्वास्थ्य सुझावों से अपनी जीवन शैली को बदलें। व्यक्तिगत आहार योजनाओं का आनंद लें जो आपके शरीर को पोषण दें और स्वाभाविक रूप से ऊर्जा बढ़ाएं। आपकी पूरी तंदुरुस्ती के लिए प्रामाणिक आयुर्वेदिक उपचारों का अनुभव करें। अभी स्वास्थ्य समृद्धि क्लिनिक आएं। त्वरित सलाह और देखभाल के लिए कॉल करें प्लस नौ एक आठ एक शून्य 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 पाँच तीन आठ एक एक।